নমস্কার, আমি মহেশ্বর মণ্ডল, আপনাদের জন্য আজকে আবার একটি মেডিকেল টিপস। দেখুন, আপনার কি মনে হচ্ছে আপনি ঘন ঘন সব কিছু ভুলে যাচ্ছেন, বা রাস্তা দিয়ে যাচ্ছেন, কারো মুখটা দেখলেন মনে পড়ছে না, এরকম হয় না আমাদের? আবার দেখবেন মাঝে মধ্যে হাত পা একটা ঝিঝি করছে, অর্থাৎ ঝিনঝিনে ভাব। আপনি জানেন এগুলো কেন হচ্ছে আমাদের? মানে এই যে রাস্তায় কাউকে দেখলেন, কাউকে মনে পড়ছে না, বা হাত পা ঝিনঝিন করছে, এর জন্য দায়ী কে? আসুন, যদি আপনার এই সমস্ত সিমটমসগুলো থেকে থাকে তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণরূপে আপনার জন্যই। আমাদের শরীরে সবচেয়ে একটা বড় ফাংশন হচ্ছে নার্ভের। এই নার্ভের স্বাস্থ্য যাদের ঠিকঠাক বজায় থাকে না, তারা সম্পূর্ণরূপে সুস্থ। এখন নার্ভের সমস্যা কোন বয়সে আসতে পারে? যে কোনো বয়সেই আসতে পারে। দেখুন, এই নার্ভের সমস্যা, এই নার্ভের আমাদের শরীরে নার্ভের যে পুরো কন্ট্রোলটা, এটা কে করে? ভিটামিন B12 নামে একটা ভিটামিন। এই ভিটামিন B12 কি করে? আমাদের নার্ভের স্বাস্থ্য বজায় রাখে, প্লাস আর কি করে? আরবিসি আর ডিএনএ তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখন মস্তিষ্কের যে কার্যকারিতা, এটা মেনটেন করে কে? অর্থাৎ আপনার ব্রেন কতটা প্রপারলি ফাংশন করবে, আপনার ব্রেন প্রপারলি ফাংশন করছে কি না, এটা নিয়ন্ত্রণ করে ভিটামিন B12। এখন ভিটামিন B12 এর RDI, এখন স্বাভাবিকভাবে আপনাদের প্রশ্ন হবে RDI কি? রেফারেন্স ডেলি ইনটেক, মানে আপনি সারাদিনে কতটা ভিটামিন B12 খেতে পারেন। এটা পরিমাণ হচ্ছে 2.4, অর্থাৎ 2.4 মাইক্রোগ্রাম। এখন একটা পরিসংখ্যান বলছে ভারতের প্রায় 50% মানুষ ধরে রাখুন এই ভিটামিনের অভাবে ভুগছেন। এখন এই ভিটামিনের অভাব বিশেষ করে কাদের মধ্যে দেখা দেয়? যারা নিরামিষাশী, অর্থাৎ যারা ভেজ খান, তাদের মধ্যে ভিটামিন B12 প্রচুর পরিমাণে দেখা দেয়। কেন দেখা দেয়? কারণ vitamin B12 plant based vitamin নয়, অর্থাৎ গাছপালা থেকে পাওয়া যায় না। এখন দেখুন যে আমাদের যে নার্ভের কোষ বা রক্তের কোষের স্বাস্থ্য বজায় রাখতে কি করে? ভিটামিন B12 একটা সক্রিয় ভূমিকা পালন করে। এখন আমাদের শরীর নিজে থেকে কিন্তু এই ভিটামিন B12 তৈরি করতে পারে না। তাহলে কি করতে হয় আমাদের? স্বাভাবিকভাবেই আমাদেরকে বাইরে থেকে ভিটামিন B12কে নিতে হয়।
কিভাবে নিই আমরা? আমাদের খাবার মধ্যে দিয়ে, আমাদের পানীয়র মধ্য দিয়ে, আমরা যে খাবার খাই, আমরা যে পানীয় পান করি, তার মধ্যে দিয়ে ভিটামিন বি 12কে আমরা ইনটেক করি। এখন কোথায় ভিটামিন বি 12 প্রচুর আছে? যেগুলো প্রাণীজ প্রোটিন, মাংস, ডিম, এগুলোর মধ্যে বা দুগ্ধজাত দ্রব্য যেগুলো, তার মধ্যে ভিটামিন বি 12 প্রচুর থেকে থাকে। বেশ কিছু শস্যের মধ্যেও থাকে, এমনকি পাউরুটি এবং ইস্টের মধ্যেও এই ভিটামিন বি 12 প্রচুর পরিমাণে থেকে থাকে। এখন রক্তকণিকা, আমাদের যে রক্তকণিকা ও স্নায়ুকোষের যে স্বাস্থ্য, ডিএনএ বা জিনগত উপাদান তৈরিতে বা হাড় ভালো রাখতে ভিটামিন বি 12 একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। এমনকি চুল, নখ, আমাদের স্কিন, এগুলো অ্যাক্টিভ রাখতে বা ভালো রাখতে ভিটামিন বি 12 একটা অংশগ্রহণ করে। এই ভিটামিনের অভাব হলে কি হয় আমাদের মধ্যে? ভিটামিন বি 12-এর অভাব হলে আমরা মানসিক অবসাদগ্রস্ত হয়ে যাই। অর্থাৎ যত মানসিক রোগী দেখেন না, যারা একটু দিয়ে খিটখিট করে, কেউ কিছু কথা বললে রেগে যায়, কারো কিছু মাথার মধ্যে আসছে না, মাথার কোনো কিছু কাউকে দেখে চিনতে পারছে না, হট করে অনেকক্ষণ পরে মনে পড়ছে ব্যক্তির মুখটা। তো এর অভাব, ভিটামিন বি 12-এর অভাবের জন্য আপনি মানসিক অবসাদগ্রস্ততায় ভুগতে পারেন। আর কি হতে পারে? আপনার স্মৃতিশক্তি কমে যেতে পারে, আপনার হাত পা একটু ধরুন এক জায়গায় হাত পা মুড়ে বসলেন, আপনার হাত পা ঝিনঝিন করতে পারে। এখন আপনার শরীরে এই যে ভিটামিন বি 12 এর অভাব হচ্ছে, এটা আপনি বুঝবেন কীভাবে? তো ন্যাশনাল হেলথ সার্ভিস অফ লন্ডনের গবেষকরা একটা রিসার্চ করছে, তারা বলছেন যে ভিটামিন বি 12-এর ঘাটতি প্রথম দেখা যায় শরীরের চারটা অংশে। কোথায় কোথায়? হাত, পা, হাতের তালু, পায়ের পাতা। I repeat, হাত, হাতের পাতা, পা আর পায়ের পাতা, এই চারটে জায়গাতে ভিটামিন বি 12-এর ঘাটতি প্রথম পরিলক্ষিত হয়। এই গবেষকদের মতে যাদের ভিটামিন বি 12-এর ঘাটতি রয়েছে তাদের এই চারটা অংশে একটা অনুভূতি হয়, অর্থাৎ ঝিনঝিন ঝিনঝিন করে না, এগুলো অবশ হয়ে আসে, অসাড় হয়ে আসে, মাঝে মধ্যে এগুলো আমরা এরকম করে চুলকাতে থাকি অনেকক্ষণ ধরে, বারবার চুলকোচ্ছে। আমরা একটা ইয়ে বিশ্বাসী যে হয়তো টাকা আসছে বা টাকা আসবে, এরকম বিশ্বাস করি আমরা, যারা একটু যারা প্রাচীনত্বে বিশ্বাসী তারা এটা বলে থাকেন যে হাত চুলকোচ্ছে, টাকা আসবে, ব্যাপারটা কিন্তু তা নয়। আপনার শরীরে ভিটামিন B12-এর একটা বিরাট ঘাটতি রয়েছে। তো এই ডাক্তারি পরিভাষায় ধরুন মেডিকেল টার্মে এই যে হাত পায়ের মধ্যে একটা অদ্ভুত অনুভূতি হওয়া, এটা কি বলে? এটা বলা হয় প্যারাস্থেসিয়া। কি বলে? প্যারাস্থেসিয়া বা পিন অ্যান্ড নিডল। অর্থাৎ এই চার অংশে যখন ঝিঝি ধরে বা সূক্ষ্ম একটা ছুঁচ ফোটানোর মতো অনুভূতি হয়, এটাকে বলা হয় pin and needle, pin and needle বা প্যারাস্থেসিয়া এই রোগটার নাম। তবে অনেক ক্ষেত্রে ভিটামিন B12-এর অভাবে নার্ভের নানা সমস্যা দেয়, যেমন মাল্টিপল বলবো যে স্ক্লেরোসিস হয়, মাল্টিপল স্ক্লেরোসিস, তারপরে হাইপারথাইরয়েডিজম, তারপরে আপনার হয় শরীরে রক্ত কমে যাওয়া, তারপর হাইপার ভেন্টিলেশন, তারপরে ডায়াবেটিসের কারণেও এই প্যারাস্থেসিয়া কিন্তু হতে পারে। তাহলে এই প্যারাস্থেসিয়া যে ভিটামিন B12-এর অভাবেই হবে তার কিন্তু কোনো মানে নেই। মাল্টিপল স্ক্লেরোসিসের কারণে হয়, হাইপারথাইরয়েডিজমের কারণে হয়, রক্ত কমে যাওয়ার কারণে হয়, হাইপার ভেন্টিলেশনের কারণে হয়, ডায়াবেটিসের কারণেও কিন্তু আপনার প্যারাস্থেসিয়া হতে পারে। তবে প্যারাস্থেসিয়া হওয়ার জন্য, প্যারাস্থেসিয়া কি আমি আগেই বললাম যে আপনার হাত পায়ে তালুতে ছুঁচ ফুটার মতো একটা অনুভূতি হওয়া, এটা হয়ে থাকে। এটা হওয়ার পেছনে ভিটামিন B12-এর একটা গুরুত্বপূর্ণ অংশ ভূমিকা থেকে থাকে। এরপরে হচ্ছে আপনি কিভাবে বুঝবেন যে আপনার শরীরে ভিটামিন B12-এর ঘাটতি তৈরি হয়েছে? তো এখানেও আমেরিকাতে একটা রিসার্চে দেখা গেছে যে এই ভিটামিন B12-এর সাথে আমাদের মাথার যে কার্যকারিতা একটা বিশেষ সম্পর্ক রয়েছে। এমনকি এই ভিটামিন B12 আপনার স্বাস্থ্যের উপরেও বিশেষ একটা প্রভাব ফেলে। আপনার যে চিন্তা শক্তি, আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কমে যেতে পারে ভিটামিন B12-এর অভাবে। বিভিন্ন গবেষণাতে এটাও প্রমাণিত হয়েছে যে মস্তিষ্কের স্নায়ুর সঙ্গে জড়িত বিভিন্ন রোগ, মস্তিষ্কের স্নায়ুর সঙ্গে জড়িত বিভিন্ন রোগের মধ্যে প্রথমেই পড়ে ডিমনেসিয়া, অ্যালঝাইমার্স পড়ে, তারপর ধরুন পার্কিনসন্সের মতো বিভিন্ন রোগ যেগুলো মাথার সাথে জড়িত, মাথার যে বিভিন্ন রোগ হয়, ডিমনেসিয়া হয়, পার্কিনসন্স হয়, তারপরে হয় আপনার অ্যালঝাইমার্স, এই যে রোগগুলো হয় এগুলোর সাথে ভিটামিন B12-এর একটা বিশেষ সম্পর্ক রয়েছে। এখন এই ভিটামিনের অভাবে কি হয়, আমাদের মাথার মধ্যে যে স্নায়ুগুলো রয়েছে এগুলো শুকিয়ে যায়, ফলে কি হয় না স্মৃতিশক্তি দুর্বল হয়ে পড়ে এবং ঘন ঘন সব কিছু আমরা ভুলতে শুরু করি। এখন লন্ডনের ন্যাশনাল হেলথ সার্ভিস এর গবেষকদের মতে ভিটামিন B12-এর অভাবে আপনার শরীরে অ্যানিমিয়াও কিন্তু দেখা দিতে পারে, কারণ ভিটামিন B12 শরীরে সঠিকভাবে আরবিসি বা যেটাকে আমরা বাংলায় বলি লাল রক্তকণিকা, ঠিক আছে, তৈরি করতে পারে না। তাহলে আপনার শরীরে আরবিসি তৈরিতে ভিটামিন B12 একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। এখন ভিটামিন B12-এর ঘাটতিতে আরবিসি সঠিকভাবে কাজ করতে পারে না। এই পরিস্থিতিতে, এই যে পরিস্থিতিটা তৈরি হয় আপনার আরবিসি প্রপারলি তৈরি না হলে, ডাক্তারি পরিভাষায় একে বলে Megaloblastic anaemia. I repeat, megaloblastic anaemia রোগ বলে এটাকে। অনেক ক্ষেত্রে এই ভিটামিনের অভাবে আপনার স্কিনের মধ্যে একটা হলদেটে হলদেটে ভাব আসবে। এছাড়া ত্বকে আমাদের যে স্কিনে সেখানে সেতি হয়, চুলের রং বদলে যায়, বিভিন্ন ধরনের সমস্যা ভিটামিন B12, এই ধরনের সমস্যাগুলো ভিটামিন B12-এর অভাবে দেখা দেয়। এমনকি ভিটামিন B12-এর অভাবে আপনার পেটের সমস্যা বা পেটের সংক্রমণের সমস্যা বা প্রদাহের মতো সমস্যা দেখা যায়। অর্থাৎ বারবার আপনি পেটের প্রবলেমে ভুগবেন। আপনার আর একটা ভিটামিন B12-এর সবচেয়ে বড় সংকেত হচ্ছে আপনার মুখে প্রচুর ঘা হবে। ভিটামিন B12-এ এই ধরনের সমস্যাগুলো দেখা দেয়। তো আজকে এটাই ছিল ভিটামিন B12-এর উপরে কার্যকারিতা, ভিটামিন B12-এর উপরে একটা টিপস। এর অর্থ এই নয় যে আপনারা এই ভিডিওটা দেখার পরে ভিটামিন B12 খেতে শুরু করবেন, মানে হুড় হুড় দুড় করে খেতে শুরু করবেন, এরকম নয়। আপনাদের এই ধরনের কোনো সমস্যা হলে আপনারা ডাক্তারি পরামর্শ নিন বা নিকটবর্তী হাসপাতালে যান এবং ভিটামিন B12-এর মেনটেন করুন। প্রোটিন, ভিটামিন B12-কে বাইরে থেকে ইনটেক করতে হয়, আমি আগেই বললাম, সেই অনুযায়ী আপনারা ভিটামিন B12 আছে এরকম জাতীয় খাবারগুলো খেতে পারেন। তো যখনই দেখবেন, ইন শর্টস পুরো ব্যাপারটা যদি একটা কথায় বলা হয় যে আপনার পায়ে ঝিঝি ধরার মতো কোনো সমস্যা, বা ধরুন কোনো জায়গায় এখন বসে আছেন, সামান্য সময় বসেছেন, তার মধ্যে পায়ে ঝিঝি ধরে গেল বা পা ঝিনঝিন করছে, বা আপনার রাস্তায় কাউকে দেখে মনে পড়ছে না, তখন জানবেন যে আপনার ভিটামিন B12-এর সমস্যা রয়েছে বা থেকে থাকতে পারে। তো কি খাবেন এটা কন্ট্রোল করতে গেলে? ডিম খান, মাশরুম খান, বিভিন্ন রকমের মাংস, মাংসর মেটের মধ্যে প্রচুর ভিটামিন B12 রয়েছে, সামুদ্রিক মাছের মধ্যে প্রচুর ভিটামিন B12 আছে। এছাড়া দুধ, দই, ছানা, এগুলোতে প্রচুর পরিমাণে ভিটামিন B12 সংরক্ষিত রয়েছে। তো এই ছিল ভিটামিন B12-এর উপরে আজকে টিপস। তো আপনারা কি করবেন না, ভিটামিন যখন আপনার শরীরে এই সমস্যাগুলো আসবে তখন আপনারা ভিটামিন বি 12-এর দিকে একটু নজর রাখবেন বা ভিটামিন বি 12-এর প্রপারলি মেনটেন হচ্ছে কিনা একটু খেয়াল রাখবেন। তো আজকের এটাই ছিল মেডিকেল টিপস। ধন্যবাদ, আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন।